প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন আমরা কিন্তু একটা মাজরাতে চলে আসছি, আর এগুলো হচ্ছে মেহেন্দি। মেহেন্দি এদেশে কহেন না, দেখছেন গাছগুলা কত মোটা মোটা গাছ কিন্তু। তো এই যে দেখেন এটা একটা বসার জায়গা, বসার জন্য ঘর করা হয়েছে, কিন্তু এখন মনে হয় না পরিষ্কারই তো, আমি ভাবছি অপরিষ্কার, না পরিষ্কারই, নিচে পাথর দেওয়া। আর এটা হচ্ছে খেজুরের বাগান। হ্যাঁ ভাই, এটা হচ্ছে একটা খেজুরের বাগান। আর এখানে কিন্তু ছাগলের জন্য ঘাস, আর এটা হচ্ছে পেয়ারা গাছ। এই যে দেখেন এটা হচ্ছে পেয়ারা গাছ। এটা এটা হেন না মেহেন্দি। হ্যাঁ
দেখছেন নি ভাই?
হ্যাঁ দেখছি বা দেখছি। এই দেখেন পেয়ারা, পেয়ারা আছে তো ভাই, এই পেয়ারা ভারী। হ্যাঁ হ্যাঁ জিজ্ঞান তো, এই যে দেখছেন পেয়ারা আছে কিন্তু গাছের মধ্যে। এই যে পেয়ারা আছে তো অনেক পেয়ারা। আপনার সিলেটি বাইরে ডাকবেন, পেয়ারা খাইলই। আরে মাশাআল্লাহ, অনেক বড় বড় গাছ, গাছের মধ্যে অনেক পেয়ারা ভাই, অনেক পেয়ারা আছে ভাই। না না ধরুন এটা কি সৌদি যেটা বই রয়েছে? এই যে দেখেন ছাগলের ঘাস, খুব সুন্দর ঠান্ডা একটা পরিবেশ, দারুণ কিন্তু। মেহেন্দি গাছের তো অভাব নেই, ওই পাশেও আছে। ওই যে দেখেন ভাই, এরা এরা কিন্তু দেশি মিল্লা গেছে, এরা এরা দেশি মিল্লা গেছে, সিলেটি সিলেটি
কিতা খবর আসুননি বালা? ওই আমার দেশি ভাই, আর ওই তো হইছে কুমিল্লার বিদেশি ভাই, আর আমরা হইছি ভাই ভাই।
বিদেশি ভাই। সিলেট কোন জায়গা ভাই?
কানাইঘাট, কানাইঘাটের মানুষ যেমন বেশি ভাই।
বেশি।
আমার বাড়ি হবিগঞ্জ।
মাত্র তো বোঝা যায়।
কি অবস্থা
ভালো আছেন না? নাম কি ভাই?
হাবিব।
কয় বছর যাবত?
হাবিব ভাই?
6 বছর।
6 বছর এখানেই।
একটু ফিল নেই
না, এগু এমন নেই।
এমনই
আমি এতদিন আপনি চিনলেন না, আমি কই কিরে মানে আপনি কোন সৌদি না, হ্যাঁ ভাবলইছে আর কি।
না না, এর দেশে তো বোঝা গেছে যে মনে হয় সৌদি হইব।
ওই পেয়ারা তো আছে অনেক,
হ্যাঁ ভাবলাই
বান্ধে খাইলে।
আমরা খাওয়ার লাগি ওটা ফারান দিব নিবা
বিক্রি করে না?
না না, এটা খাসা।
না, ওইটা এটা ফাঁকছে মনে হয়, এক দুইটা ফাঁকনা আছে।
কাঁচাটি তো মজা, কাঁচাটি তো মজা। ওই যে এই পাশে আড্ডা মারতে পারেন, গাছ ওঠান লাগতো না।
খাওয়াতে খাওয়াতে খাওয়া অসুবিধা নেই।
ফোকাসে
ঠিক আছে,
দোকান আর শক্ত কোনো খাসা না, এইসব বান্ধে মেয়ে দিয়া।
বান্দরে খাওয়ান থেকে আমরা একটা খামড়াইয়া খাই দেখি কিরকম লাগে।
ভাই একটা কথা জিগাই, এই শুধু কি এখানে আপনার এই ইয়া হই নাকি এই খেজুর গাছ আর এই ঘাসই না আর অন্য কাজ করেন?
না, ওখানে কাজ আমি করি না।
উপরে করি ইনো এমনি এখন সফা করি আর।
উপরে কি ছাগলের বেতন দেয় কত ভাই?
কি আদর করে আমার কাছ থেকে সব নিলেন কি ভাই?
না ভাই সুন্দর তো এই জিনিসটা, খুব ভালো তো, এই যে দেখছেন পেয়ারাটা। আসলে মুবাশশির ভাই কষ্ট করে রাখছে, এই জন্য ধন্যবাদ।
ও খানাই কাটার ভাই, আমরা সিলেট বাইরে ঠকাই নিল বা কুমিল্লা ভাই।
পানির লাইনের মধ্যে পানি আছে নি দেখে লই ভাই, এটা কি ভালো পানি নি? নাই লাইনের মধ্যে পানি দেয় না এখন গাছে?
আমরিকি বুনিকাম গাছ, এটার নাম হয় বুনিকাম।
কি ঘাস
ওই ওই ওই
এই যে ইয়া হয় যে বিসি হয় যে এই গাছের থেকে,
ওই ওই ওই, এটা আমরিকি, এটা কয় বুনিকাম। এটা আমরিকি গাছ বা এটার 10-12 বছর আপনার 15 বছর গ্যারান্টি আছে। একবার রোপণ করলে 10-12 বছর কাটেন আর পানি দেন। এটার নাম কয় বুনিকাম। বুনিকাম ইয়া আমেরিকি যারা আল হাশিশ ইয়া শেখ। আর কই না
আর কই না নাকি এতটা পেয়ারা হয় না, কিনলে পায় না। আই তো দেখি বহুত পেয়ারা, আপনারা কিনলে পারেন না? পারেন?
ভাইয়া কয় এটা
আরে শক্ত ঠিক আমরা খেতে মজা নেই, ফাঁকনাড়ি ভালো লাগে, এটি বুড়া মানুষ ফাঁকনাড়ি খায়।
বাবা লাগে
বাববার চিন্তা করেন না তো, আপনি অনেক খান, বাববার চিন্তা করেন।
পাইছেন নি?
শক্ত শক্ত আর কি আছে উপরে, কিন্তু অনেক পেয়ারা আছে, কিন্তু নিচে নাই। নিচে এই যে একটা আছে এই পাশে।
ভালো আর ভিটামিন।
না এটা বান্দরে খাইলে এগুলাও
বন্ধুরা তো দেখা যায় গাছ ভেঙে গেছে, ভেঙে গেছে মেশিন মেলায়
বান্দরে ভর্তি করা যায় না, আস্তা গেলাম মনে
খেজুর আসে কেমন ভাই গাছের মধ্যে?
আচ্ছা এটা ফায়দা মাছ বান্দরে নিয়ে গিয়ে দেখে
খেজুরও বান্দর না গা, তো কি লাভ এটা করে রেখে, মানে জায়গাটা দখলে নাকি?
লাগাইছে হইলে তার পয়সা আছে।
এখনো বসে আছে।
তো বসে বসে মানে একটু আড্ডা মারার জন্য নাকি রাখছে জায়গাটা।
মেহেন্দি গাছের পাতা দেখুন, হ্যাঁ
হ্যাঁ এত বড় বড় মেহেন্দি গাছের পাতা ভাই, ওই যে এইগুলো তো মেহেন্দি গাছ।
সব
এ কার কার মেহেন্দি লাগবো মুবাশশির ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এটা হইতাছে আপনার সৌদি আরব আলফারা ডিস্ট্রিক্ট, হ্যাঁ আলফারা ডিস্ট্রিক্ট, এ না সরি আলবাহা ডিস্ট্রিক্টের ইয়াটার নাম হচ্ছে আলফারা, আর আলফারা থানার এই গ্রামটার নাম হইতেছে রাহাদা।
হেন্না হেন্না আল হেন্না আলফারা
তো রাহাদা আইসে ওই হাতের ডাইন পাশে কিন্তু আপনারা এই ইয়াটা পাইবেন, মাজরাটা। এই মাজরার মধ্যে এই যে দেখেন কত বড় বড় মেহেন্দি গাছ, ওই পাশেও আপনাদেরকে দেখাইলাম, আর এই পাশেও দেখেন কত বড় মেহেন্দি গাছ, এগুলো কিন্তু মেহেন্দি গাছ, এই পাশেও একটা মেহেন্দি গাছ, আর ওইটা হচ্ছে তিন ফল। আর এই ঘরটা হচ্ছে বসার জন্য, আর এই যে পেয়ারা গাছ আছে, এগুলো আসতে পারেন, বড়ি গাছ আছে, তবে বড়িগুলো কিন্তু ভালো না। আর ওই পাশে খেজুরের মাজরা আছে, কিন্তু এখন কিন্তু খেজুর নেই, এখন সময় না, কিছুদিন পরে আসবে খেজুরের ফুল।
কোনো মাছও
তারপরে আপনারা কুরবানির টাইমে, এনি হজের টাইমে, হজের মৌসুমে পাইবেন খেজুর। হজের পরে বা হজের মৌসুমে কিন্তু খেজুর আসে। এই যে এগুলো কিন্তু মেহেন্দি গাছ, দেখেন গাছের গোড়া দেখেন কত বড় বড়।
2-3 হাজার টাকা মুখান্ত পাওয়া যায় কেমনে পাবে?
ওই বেটা আমার ওখানে।
এই যে ছাগলও কিন্তু আছে এখানে। এই যে দেখেন আমরা গাড়ি রাখছি ওই পাশে, আর এটা হচ্ছে ওনাদের থাকার জায়গা। ভাই এখানে এই বিল্ডিংই থাকেন নাকি না আপনার বাসা অন্য জায়গায়? এখানে পানির একটা কূপ আছে কিন্তু, এটাকে বলা হয় বীর। বীর। এই যে কত সুন্দর একটা খেজুর গাছ দেখেন, দুইটা, ওই পাশে আরেকটা আছে, বট গাছ আছে। আসলে পরিবেশটা খুব সুন্দর, মরুভূমিতে সৌদি আরবে এত সুন্দর পরিবেশ ভাবা যায়। দেখেন দেখি এর মধ্যে পানি আসেনি। ও রে আল্লাহ রে আল্লাহ, কিন্তু এ তো কিছুই দেখা যায় না, তবে পানি আছে, ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। এত নিচে মনে হয় 1 কিলোমিটারের বেশি। দেখেন খেজুর বাগানটা কত সুন্দর, এই বড়ি গাছও লাগাইছে। এই যে বিল্ডিংগুলোতে থাকে ওনারা, আমাদের বাঙালি ভাই সিলেটি এখানে কাজ করে, ভালো আছে জানাইলো। ওই যে কুজানি ছাগল দেখতে যাইতেছে।
মুগর সিলেটির বাড়িতে আসলাম, পেয়ারা বাগান পাইছি, পেয়ারা খাইতেছি, খুব স্বাদ, খুব স্বাদ।
গাছের ভেড়া নিজের হাতে বাইরে খেলাম মাজরাতে এসে, এই যে মাজরাতে এসে সেই স্বাদ।
আহ, এত স্বাদ কেন?
এই আমিও খাইতেছি।
والله مية مية.
মাজরাটা দেখতে কেমন কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই। ভালো থাকেন, আবার দেখা হবে।